আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল আমি আল্লাহ তাআলা নিয়ে গেছি। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, জোরে ঠিক কিনা? চোখ মা বাবা দেয় নাই, দুটা হাত তোমার মা দেয় নাই, দুটা পা তোমার বাবা দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, শোনো, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সূরা বারাতের এক নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, শোনো এ মুসলমান ইমানদার, আমি আল্লাহ কি তোমাদেরকে দুটা চক্ষু দান করি নাই? এই চক্ষু তো তোমার মা বাবা দেয় নাই, বন্ধু বান্ধব তোমাকে দুটা চক্ষু দেয় নাই। আজকে যে দুটি চক্ষু দিয়ে তুমি পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত তুমি দৌড়াদৌড়ি করতে পারতেছো, যেরকম ঠিক কিনা? দুটা ঠোঁট আমি আল্লাহ তাআলা দিয়েছি, একটা জিহ্বা।